বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ফেসবুকের ভাই বন্ধুরা, আমি আসলাম ফুলের বাগানে। ফুলের বাগান, ফলের বাগান, অনেক কিছু আছে, আপনারা দেখবেন, খুব সুন্দর লাগে, ভালো লাগে। ভালোবাসার নজরে সবাই দেখবেন। এই দেখেন একটা ফুলের গাছ, আমি আসছি এখানে একটু লং ভিডিও করতেছি আপনাদের উদ্দেশ্যে, মায়ার ভাই বন্ধু অকল। এই দেখেন, এই সারা বাড়িয়ে ফুলের বাগান, ফুলের গাছ। এই বিল্ডিংয়ে মালিক লন্ডন প্রবাসী, তারা বাড়িতে কেউ নাই, কিন্তু সারা বাড়িতে এই ফুলের বাগান বানাইয়া দিছেন এবং বিভিন্ন জায়গায় ফুলের চারা রোপণ করতেছেন। এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে লাগাবেন। খুব সুন্দর লাগের, ভালো লাগের। এই দেখেন যে ফুলের যে বাগান, বাগানের দৃশ্য উপর থাকি ধরিয়া নিচ পর্যন্ত। এই যে গেইটে লাখান, আমরা বিয়াত আগে বিয়া শাদিতে গেইট বানতাম, এই গেইটের লাখান চতুর্দিকে আছে। এই দেখেন, এই সামনে গেইট। আর এই দেখেন, খুব সুন্দর লাগের, ভালো লাগের বন্ধু অকল, দেখবেন। এই দেখেন, সারা বাড়িতে ফুলের গাছ, ফুলের গাছ, ফলের গাছ, সব কিছু আছে। এই দেখেন, আমিও ঢুকতেছি। দেখেন, খুব ভালো লাগে, সুন্দর লাগে। অবশ্যই ভালোবাসার নজরে সবাই দেখবেন। এই দেখেন, নতুন আরও চারা রোপণ করা হয়েছে। এই দেখেন, এই চারার নিচে অনেক চারা আছে ছোট ছোট, এগুলা নিয়ে রোপণ করা হবে। এই দেখেন, সারা বাড়িতে আছে। এই দেখেন, মানুষ আছে এই বাড়িতে, বাচ্চা কাচ্চা সবাই আছে, ওরা থাকে এই বাড়িতে। এই দেখেন, কাজ করতেছেন এই ফুলের চারার জন্য। ছোট ছোট চারা আছে, বিভিন্ন প্লট করা হয়েছে। এই প্লটের মাঝে এই ফুলের গাছ লাগানো হয়, চারা লাগানো হয়, চারা রোপণ করা হয়। এই চারাগুলা এই জায়গা থেকে নিয়ে অন্য জায়গায় লাগানো হবে। এই দেখেন কি সুন্দর ফুল। এই ফুলের ভালোবাসা সবাই চায়, তাই এই ফুলের ভালোবাসা পেতে হলে ফুলের বাগানে চলে আসা লাগে। এই দেখেন, আমি আসছি ফুলের বাগানে এই ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। এই ফুলের ভালোবাসা আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। আপনাদের প্রতি আমার দোয়া, মায়া, ভালোবাসা চলমান রইল বন্ধু অকল।
এই দেখেন, বাড়িটা অনেক বড়। এই দেখেন, ছেলে মেয়েরা সবাই আছে, সবাই খেলাধুলা করতেছে, সুন্দর লাগে, খুব পয় পরিষ্কার, এটা খুব ভালো লাগে। এই দেখেন, চতুর্দিকে দেখাইতেছে, চতুর্দিকে ফুলের গাছ আছে, চতুর্দিকে আছে। এই দেখেন আর একটা ফুলের গাছ, দেখেন বন্ধু অকল, এই দেখেন, এই দেখেন, কি বলবো, আসলে খালি সুন্দরও লাগে, ভালো লাগে। আপনারা ভালোবাসার নজরে দেখবেন, ভালোবাসার নজরে আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা চলমান রইল। মায়ার ভাই বন্ধু অকল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আপনাদের প্রতি এই ফুলের বাগানের ভিডিওর ভালোবাসা চলমান রইল। ভালোবাসার নজরে সবাই আমাকে দেখবেন, আমার ভিডিওটাকে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ার ভাই বন্ধু অকল। এই দেখেন বিল্ডিংয়ের ছবি দেখাইতেছি, সবাই দেখবেন, অবশ্যই চিনতে পারবেন। আমার এলাকার মানুষ, ভাই বন্ধু যারা আছেন, ফেসবুকে কাজ করতেছেন, তারা দেখলে চিনতে পারবেন এই কোন জায়গা। এই দেখেন, আমি আসলাম, এসে লাস্ট ভিডিও এনে শেষ করে দিব এখানে। তাই একটু আমাকেও দেখে নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিলাম। ওকে, আল্লাহ হাফিজ। মায়ার ভাই বন্ধু অকল, শুভ বিকাল।